মুখ্যমন্ত্রীর নির্দেশে কাঁচা সবজির দাম নিয়ন্ত্রণ অভিযান শুরু করার পরই একাধিক অসঙ্গতি নজরে এলো জলপাইগুড়ি জেলা প্রশাসনের, যার মধ্যে খুচরো কাঁচা সবজি ব্যবসায়ীদের হাতে পাইকারি বাজার থেকে কেনা সবজির কোনো পাকা বিল যেমন পাওয়া যায়নি, একইভাবে পাইকারি বাজারে কাঁচা সবজি নিয়ে কালোবাজারি করার অভিযোগ সামনে এসেছে। যদিও খুচরো কাঁচা সবজি ব্যবসায়ীদের দাবি, লাগাতার বৃষ্টির কারণে চাহিদা অনুসারে সবজি উৎপাদন কম হওয়ায় বাজারের সবজির দাম বাড়ছে। বুধবার জলপাইগুড়ি পাইকারি বাজারে আলুর দাম ছিল কেজি প্রতি পঁয়ত্রিশ টাকা, খুচরো বাজারে কেজি প্রতি আট টাকা বেশি দামে বিক্রি করা হয়েছে সেই আলু। অন্যদিকে বেগুনের পাইকারি দাম কেজি প্রতি ষাট টাকা, খুচরো বাজারে তা ছিল আশি টাকা। লঙ্কার পাইকারি দাম কেজি প্রতি একশো টাকা, খুচরো সেক্ষেত্রে একশো কুড়ি টাকা কেজি দরে। ঢ্যাঁড়সের প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা পাইকারি দাম থাকলেও খুচরো বাজারে বিক্রি হয়েছে আশি টাকা কেজিতে। বলতে গেলে সমস্ত কাঁচা সবজির দাম আকাশ ছোঁয়া। বুধবার সকালে কৃষি বিপণন দপ্তরের প্রতিনিধি এবং জেলা এনফোর্সমেন্ট দপ্তরের প্রতিনিধিদের সাথে নিয়ে জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারে অভিযান চালান সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। তার কথায়, মুখ্যমন্ত্রীর নির্দেশেই অভিযান, যাতে অযথা দাম বাড়ানো না হয় সেটা দেখা হচ্ছে।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাজারে যে দ্রব্যমূল্য আছে সেগুলোর ওপর একটা নিয়ন্ত্রণ রাখবার, সেটার জন্য আমরা সকলে মিলে ঘুরছি, আমরা দেখছি কি অবস্থা। আপনাদের সামনেই যা হওয়ার আপনারা দেখেছেন। আমরা খুব কড়াভাবে বিষয়টাকে দেখছি যাতে কোনো স্তরেই হোর্ডিং না হয়, কোনো স্তরেই কেউ প্রাইস ম্যানিপুলেশন না করতে পারে। সেই বিষয়টা এগ্রি মার্কেটিং আছেন, এগ্রি মার্কেটিং কৃষি বিপণন দপ্তর, ওনারা মূলত আমাদেরকে প্যাট্রোনাইজ করছেন, কোঅর্ডিনেট করছেন এবং ওনাদের সঙ্গে মিলে, পুলিশের সঙ্গে মিলে আমরা সবাই মিলে দেখছি। ডিএসপি, ডিএবি আছেন, সকলে মিলে আমরা দেখছি। দেখুন, আপনারা দেখেছেন আমরা কি আলাপ আলোচনা করেছি, এ ব্যাপারে খুব বলছি না আর খুব নিয়ে। তবে যদি কেউ ভেবে থাকেন যে কোনো স্তরে দাম বাড়াতে পারবেন, তাহলে তিনি ভুল করছেন, কারণ আমাদের নজরদারিতে সেটা ধরা পড়বেই এবং তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এটা কৃষি বিপণন দপ্তর দেখছেন, ওনারা অ্যাসেস করছেন। আপনারা কৃষি বিপণন দপ্তরের কাছ থেকে হয়তো আরও তথ্য পেয়ে যাবেন। বাজারগুলোয় আমরা যাচ্ছি এবং দেখছি যে কী দামে ওনারা বিক্রি করছেন। আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন আগে থেকে কিন্তু এই কাজটা শুরু করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশও দিয়েছেন যাতে বাজারের দামগুলো নিয়ন্ত্রণে থাকে। সেখানে কেউ কেউ আছে একটু দাম বাড়ানোর চেষ্টা করছে, আমরা দেখছি, তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে সতর্কও করা হয়েছে যাতে কোনোভাবেই প্রাইস ম্যানিপুলেশন করে যারা ক্রেতা, সাধারণ মানুষ, তাদেরকে বিপদে না ফেলা হয়।
অন্যদিকে কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই টাস্ক ফোর্স কোচবিহার ভবানীগঞ্জ বাজারে খুচরো পাইকারি দোকানগুলো পরিদর্শন করে। কোচবিহার অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্তের নেতৃত্বে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। এক প্রকার প্রশাসনের পক্ষ থেকে সবজির দামের ওপর নিয়ন্ত্রণের ক্ষেত্রে বেঁধে দেওয়া হয় নির্দিষ্ট দাম। তবে ব্যবসায়ীদের মতে তারা পাইকারি থেকে বেশি দামে কিনেছেন, তাই তারা বেশি দামে বিক্রি করছেন। অন্যদিকে পাইকারি ব্যবসায়ীদের মতে তারা চাষিদের কাছ থেকে বেশি দামে জিনিস কিনে নিয়ে আসছেন। তবে প্রশাসনের এই অভিযানে সাধারণ মানুষ সন্তুষ্ট নয়। তাদের মতে এক্ষেত্রে লাভের লাভ কিছুই হচ্ছে না, জিনিসের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং পেতেই থাকবে। তবে অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত বলেন, দামগুলো যাচাই করা হচ্ছে, তারা কোথা থেকে সবজি কেনেন এই সমস্ত খোঁজ খবর নেওয়া হচ্ছে। মূলত দাম নিয়ন্ত্রণে আনাই মূল লক্ষ্য।
দামগুলো যাচাই করতে এসেছি, আলুর দাম, পেঁয়াজের দাম, সবজির দাম, সেটা একটু যাচাই করতে এসেছি। দেখে নিচ্ছি এখানে ওরা পাইকারি বাজারে কোথা থেকে কেনে, সেখানে কী দামে কেনে, সেখানে যদি বেশি দামে বিক্রি হয় সেটাও আমরা যাচ্ছি গিয়ে, যাতে বাজারের দামটা নিয়ন্ত্রিত থাকে সেটাই জন্য। ডিফারেন্স বলতে আলুর দাম তো মোটামুটি যা দেখলাম সব জায়গাতেই, মানে জ্যোতি আলু যেটা সেটা তিরিশ করে বিক্রি করছে। এবার কেউ কোথাও বস্তা ধরে কিনছে পঁচিশ, কোথাও আঠাশ, কিন্তু কালকে আমাদের সঙ্গে আলু ব্যবসায়ীদের যা কথা হয়েছে তাতে তাদের দাম তারা আর একটু কম বলেছে। তো সেইটা আমরা একটু পাইকারি বাজারেও যাচ্ছি, সেখানে একটু যাচাই করবো তারা তারা কোথা থেকে কিনছে এবং তারা কী দামে কিনছে সেইটা। মানে আমরা দাম অবশ্যই কমানোর চেষ্টা করছি, কমে কমেও যাবে। অন্যান্য সবজিও এই অ্যাভারেজ চল্লিশ পঞ্চাশ এরকম যা ছিল, দু একটা ক্ষেত্রে হয়তো ষাট টাকা কেজি আছে। লঙ্কার দামটা অনেকটা বেশি আছে, টমেটো আশি টাকা, লঙ্কা মোটামুটি একশো থেকে একশো কুড়ি এরকম যাচ্ছে। তো যেটা ইনফরমেশন পেলাম, ওরা যে হাট থেকে কিনছে, যে পাইকার থেকে কিনছে, সেখানে যাব। না না না, এটা এটা এভাবে দাম বাড়তি কমতি হয় না, মার্কেটের একটা দাম থাকে। আমরা গত দুদিন ধরে মার্কেটের যারা বিক্রি করেন তাদের সঙ্গে বসেছি, এই ভবানীগঞ্জ বাজারেও যারা আছেন বাজার সমিতি তাদের সঙ্গে বসেছি, আজকেও কথা হলো। মানে সবাই মিলে যৌথভাবে দামটা কমানোর চেষ্টা করা হচ্ছে। এবং যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রেস কনফারেন্স করেছিলেন এবং মিটিংটা করেছিলেন, তারপরে উনি যে বার্তা দিয়েছেন, তাহলে সব ক্ষেত্রেই আস্তে আস্তে দাম কিন্তু কমছে। এবং আমরা আশা রাখি, যদিও বর্ষা আছে, কিছু সমস্যা তো আছেই, কিন্তু আমরা আশা রাখি সবাই মিলে চেষ্টা করলে দামটা একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে।
আজকে এটা কিছু বলে নাই, মানে দামটা দেখলো, দামটা দেখে বললো দামটা কমাতে হবে, মানে ওনারা চাষিদের সাথে কথা বলবে আর কোনখান থেকে মালটা আনতেছি আমরা, এইসব জিনিসগুলো বলবো। দাম মানে পেঁয়াজ পঁয়তাল্লিশ, মানে কোয়াশ চল্লিশ, পটল পঞ্চাশ, ঝিঙ্গা পঞ্চাশ, বেগুন পঞ্চাশ, শশাও পঞ্চাশ টাকা, ভেন্ডি ষাট টাকা, উচ্ছে সত্তর টাকা, কাঁকরোল সত্তর টাকা খুচরা। আমাদের তো কিছু করার নেই, আমরা যেভাবে আনতেছি সেভাবে বেচতেছি। আমাদের তো এখান থেকে নিয়ে বিক্রি করি আমরা, বাসাই মালটা নেই, বাসাই মালটা একটু বাসাই দাম হয়, কারণ কি হয়তো পঞ্চাশ টাকা নিলাম বেগুনটা, আমাদের ষাট টাকা বেচতে হবে, কারণ আড়াইশো গ্রাম বেগুন নিলে দুশো ষাট গ্রাম চলে যায়, দুশো পঁয়ষট্টি গ্রাম মিলানো তো যায় না, কেটে তো যাওয়া যাবে না। আমাদের বেশি দামে কিন্তু হচ্ছে মালের যোগান কম, মালের যোগান খুবই কম, সবজির যোগান খুবই কম। দাম কমাতে গেলে কৃষকদের কাছে কমাতে হবে, হাটে ঘাটে হাটে। মানে কৃষকরা তো ডাইরেক্ট আসতেছে না, আসতেছে আমাদের এখানটায়, আমাদের যে বাজারে যারা দোকানদার আছে তারা আনতেছে, তাদের থেকে আমরা নিতেছি। তারা আর কি হয়তো দুই টাকা লাভ ওরা বেচতেছে, আমরা দুই টাকা তিন টাকা লাভে বিক্রি করতেছি, এইভাবেই চলছে। আমরা পাঁচ কেজি দুই কেজি তিন কেজি মুখের মালটা বাসায় মালটা নিচ্ছি।
Bureau report, news metro.